আমরা অনেকেই মসজিদ মাদ্রাসার খেদমতের পাশাপাশি ভিন্ন কিছু করার চিন্তা ভাবনা করি, কিন্তু কি নিয়ে ব্যবসা করব? না আছে আমাদের সময়, না আছে আমাদের কাছে পুঁজি। অথচ আমরা জানি না যে আমাদের খেদমতের পাশাপাশি বিনা পুঁজিতে আমরা অনেক কাজ করতে পারি, যেগুলো আমাদের জন্য খুবই সহজ এবং আমাদেরকে একটা বাড়তি প্রফিট দিবে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে কোনো পুঁজি ছাড়াই আপনারা ভিন্ন কোনো কাজ করে বাড়তি আয় করতে পারেন। আপনি যদি খেদমতের পাশাপাশি ভিন্ন কিছু করার চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু অনেক কিছুই আছে। যদি আপনি একটু চিন্তা করেন, একটু খেয়াল করেন, তাহলে কিন্তু আপনার সামনে অনেক কাজই আছে যেগুলো আপনি খুব সহজে মাদ্রাসার খেদমত করার পাশাপাশি আপনি করতে পারেন। প্রথমত আমি বলবো, আপনি যে মাদ্রাসায় খেদমত করেন সে মাদ্রাসা কম হলো একশো থেকে দেড়শো ছাত্র পড়াশোনা করে। তো আপনি যদি দেড় দুশো টাকা খরচ করে একটা কেচে এবং একটা চিরুনি কেনেন, প্রতি সপ্তাহে যদি পাঁচজন দশজন করে আপনি চুল কাটেন, যেমন সেলুনে গেলে আজকালকে সত্তর টাকা আশি টাকা নিচে চুল কাটা যায় না। আপনি যদি পঞ্চাশ টাকা করে যদি চুল কাটেন তাহলে দেখা যায় যে আপনার সপ্তাহে চার পাঁচশো টাকা আসতেছে। চার সপ্তাহে কিন্তু আপনার প্রায় তিন চার হাজার টাকা চলে আসতেছে। আপনি লক্ষ্য করবেন প্রতিটা মাদ্রাসার পাশেই কিন্তু লন্ডি আছে এবং বিভিন্ন লাইব্রেরি আছে। আপনি এক দেড় হাজার টাকা একটা আয়রন কিনে আপনি যদি চান যে প্রতিটা ছাত্রের কাপড় আয়রন করবেন, তাহলে কিন্তু আপনি সেই আয়রনের দ্বারাও বাড়তি একটা আয় করতে পারবেন। আপনি যদি টুকিটাকি খাতা কলমও আপনি কিনে রাখেন বা মাদ্রাসার যে বই পুস্তক প্রয়োজন হয় সেগুলো যদি আপনি কিনে রাখেন বা বিভিন্ন লাইব্রেরিদের সাথে যদি আলোচনা করে রাখেন যে আমার যখন যা ইচ্ছা আমি তাই আপনাদের থেকে নিব, পাইকারি দামে নিব, তাহলে কিন্তু তারা দিবে, আপনাকে দিবে। তো আপনি যদি একটু কষ্ট করে মাসে একবার যখন ছুটি পান তখন লাইব্রেরিতে গেলেন বা বিভিন্ন যে যেখানে বই পুস্তক পাওয়া যায় সেখানে গিয়ে আপনি পাইকারি হারে নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি মাদ্রাসায় রেখে রেখে আপনার কাছে রেখে রেখে টুকিটাকি ব্যবসা করতে পারেন। এছাড়াও মাদ্রাসায় প্রতিটা ছাত্র কিন্তু আদর টুপি, মেসক ইত্যাদি এগুলো রেগুলার কিনে থাকি। আপনি যদি এগুলো টুকিটাকি নেন তাহলে কিন্তু এগুলো টুকিটাকি আপনি বিক্রি করতে পারবেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখতে পারেন যে প্রতিটা ছাত্র কিন্তু প্রতিদিনই দশ টাকা বিশ টাকা হলে পঞ্চাশ টাকা হলেও নাস্তা খায়। তা আপনি যদি তারা যে নাস্তাগুলো খায় সেগুলো যদি আপনি প্রতিদিন আপনার এলাকাতে যে পাইকারি দোকান আছে বা বেকারি আছে সেখান থেকে যদি নাস্তাগুলো কিনে আনেন, কিনে এনে আপনি রাখেন, তাহলে কিন্তু আপনি সেল করতে পারবেন। আমি যখন যাত্রাবাড়ি মাদ্রাসা পড়ি তখন দেখতাম অনেক ছাত্রই এগারোটায় যখন ঘন্টার একটা ব্রেক হতো তখন দেখতাম অনেক ছাত্রই সিঙ্গারা পুরি এগুলো এনে ছাত্রদের মাঝে সেল করতো। প্রতিদিন তাদের পাঁচ থেকে ছশো টাকা মতো তাদের লাভ থাকতো। তো আপনি যদি এই টুকিটাকি বিষয়গুলো যদি মাথায় রাখেন তাহলে কোনো পুঁজি ছাড়াও আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। বর্তমানে অনলাইন যুগ, অনলাইনে অনেকেই কেনাকাটা করে। আপনি কোনো দোকান থেকে একটি একটি করে পণ্য এনে আপনি সেগুলো সেল করতে পারেন বা অল্প অল্প কিছু পণ্য এনে আপনি সেগুলো সেল করতে পারেন। সেগুলো থেকে কিন্তু আপনি একটা বাড়তি আয় করতে পারেন। এখন বাংলাদেশে দেখবেন অনেক হাজার হাজার আলেম ওলামা আছেন যারা অনলাইনে ব্যবসা করে সাফল্য অর্জন করতেছেন এবং অনলাইনে ব্যবসা করেও দেখা যাচ্ছে অনেকে অনেক ভালো ইনকাম করতেছেন। যদিও আমি অনলাইনে ব্যবসা করার পক্ষে না, কারণ হলো অনলাইন এমন একটা জিনিস যে আপনি চব্বিশ ঘন্টা সময় দিবেন, সেখান থেকে আপনাকে সামান্য কিছু দেবে, অথবা এমন সময় দেখা যায় অনেক পরিশ্রম করার পরে অনেকে সাফল্য পায় না। তবে ব্যবসার মূল থিওরি আমি যেটা সবসময় বলে থাকি, ব্যবসার মূল থিওরি হলো যে অফলাইন। আপনি অফলাইনে যত বেশি মেহনত করবেন তত বেশি প্রফিট আসবে এবং তত বেশি আপনি সাফল্যের দিকে যাবেন। আপনি যদি কিতাবখানার শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনার বৃহস্পতি শুক্রবার দিন বন্ধ থাকে, আপনি বৃহস্পতিবার দিন বিকালে এবং শুক্রবার দিন সারাদিনই আছে। এই দুইটা সময় যদি আপনি কোনো মসজিদের সামনে বা কোথাও যদি আপনি ছোট একটা টেবিল বা ত্রিপাল বিছিয়েও যদি আপনি টুকটাকি ব্যবসা করতে চান সেটাও করতে পারেন, সেটাতে কিন্তু একটা ভালো প্রফিট আসবে যদি আপনি নিজে উদ্যোগ নেন এবং লজ্জা না পান। মনে রাখবেন, আপনি যদি না খেয়ে থাকেন কেউ আপনাকে দুইটা টাকা দিয়ে আপনাকে সহযোগিতা করবে না। তাই আপনার রুজি রোজগার আপনাকেই খুঁজে বের করতে হবে, আপনাকে অনুসন্ধান করতে হবে। তাই আপনি ব্যবসা করুন বা যাই করুন না কেন, একটু চিন্তা ভাবনা করবেন, একটু চিন্তা ভাবনা করে ব্যবসা করবেন এবং লজ্জা কে কি বললো সেদিকে বিন্দু পরিমাণ ভ্রুক্ষেপ করবেন না। দেখেন, আমার কথা আমি বলি, আমি যে পরিবারে বড় হয়েছি, আমার বংশের যে একটা সুনাম, সেই সুনাম অনুযায়ী আমি কখনো রাস্তাতে বসে ফুটপাতে বসে ব্যবসা করার উপযোগী নয়। আমাকে ব্যবসা যখন আমি শুরু করি তখন তো আমাকে অনেক কথাই বলেছে, আমাকে অনেক অনেকে অনেক কথাই বলেছে, অনেক কটু কথাও বলেছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি যে পর্যায়ে আছি আমি নিজেকে আলহামদুলিল্লাহ বলে আমি নিজেকে সাফল্য বলি। এই জন্য যে আমি এমন একজন ব্যক্তি যে মাসে পনেরো থেকে বিশ হাজারের উপরে ইনকাম করার ব্যক্তি ছিলাম না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে খরচ করার উপযোগী। আমি এতটুকু গর্ব করে বলতে পারি যে আমার ছাত্র জমানায় কোনো ভালো বন্ধু ছিল না, আজ পর্যন্ত আমার তেমন কোনো ভালো বন্ধু নাই। এই যে দেখেন অনলাইনে আপনাদের সামনে আমি এত কথা বলি, কিন্তু আজ পর্যন্ত কোনো ভিডিও পোস্ট কোনো কিছু দেখেন নাই যে আমি কোনো বন্ধু বান্ধব নিয়ে আড্ডায় গিয়েছি, কোনো বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গিয়েছি, খেতে গিয়েছি, এরকম হয়তো বা আপনারা কোনো পোস্ট দেখেন নাই।